অষ্টমীর দিনের সকালে পিঙ্ক শাড়ি এন্ড পাঞ্জাবি পরে তো আমরা রেডি হয়ে নিচ্ছি। আর চন্দ্রানী তো ওর এই পিঙ্ক শাড়ির সাথে পেয়ার করছে গোল্ড জুয়েলারি। আর ওর আজকে এই আংটিগুলো পরা সিস্টেমটা তো ছিল দারুণ। এন্ড ম্যাডাম এই অষ্টমীর সকালে পরার জন্য ওর শাড়ির সাথে ম্যাচিং করে আমার জন্য পাঞ্জাবি কিনেছিল। তো চন্দ্রানীকে তো আজকে ভীষণ সুন্দর লাগছিল। এন্ড এটা ছিল আমাদের দুজনের ফাইনাল লুক। তারপর তো শুরু হলো অষ্টমীর সকালের পুজো, দেন অঞ্জলি। আর পুজোর সময় একটু ঢাক বাজাবো না সেটা কি করে হয়? তো সুন্দরভাবে পুজো শেষ হওয়ার পর শুরু হলো আমাদের ফটো সেশন। আর এবার তো প্রসাদ রেডি করা হচ্ছে। এন্ড প্রসাদে কি ছিল না, পোলাও, খিচুড়ি, পনির ভাজা, তরকারি থেকে শুরু করে মিষ্টি, পায়েস, পিঠে সবকিছু। তো সবাই মিলে গল্প মজা করতে করতে প্রসাদ খেয়ে বসে পড়লাম লাঞ্চ করতে। এন্ড অষ্টমী স্পেশাল লাঞ্চে ছিল পোলাও আর আলুর দম। দেন চন্দ্রানী যেহেতু মিহিদানা ভালো খায়, তাই তারপর মা ওকে দিল প্রসাদের সীতাভোগ এন্ড মিহিদানা। তারপর সন্ধেবেলায় আবার নতুন একটা ড্রেস পরে রেডি হয়ে নিলাম। আর বাড়িতে তো এবার লাগানো হয়েছে ঝিকিমিকি চিকিমিকি আলো। তো এবার পাড়ার সবাই মিলে হচ্ছে বিভিন্ন টাইপের প্রতিযোগিতা। আর ফার্স্টে ছিল শঙ্খ ফুয়ানো, যেখানে মা, চন্দ্রানী সবাই তো নাম দিয়েছিল। আর ম্যাডাম তো অনেক কষ্টে টানা দশ সেকেন্ড শঙ্খ ফুইয়েছে। তারপর শুরু হলো প্রথমে বাচ্চাদের, দেন বড়দের মোমবাতি ধরানোর কম্পিটিশন। আর আমি অনেক কষ্টে একটা মোমবাতি ধরিয়ে লাস্টের দিক থেকে ফার্স্ট হয়েছি। দেন চন্দ্রানী ধরিয়েছে তিনটে, আর মা তো একটা দেশলাই কাঠি দিয়েই ফটাফট দশ বারোটা মোমবাতি ধরিয়েছে। তো ব্যাস এভাবেই তো দারুণ মজা করে সবাই মিলে অষ্টমীর দিনটা কাটালাম।